লম্বা সময় ধরে যারা লং টাইম ইউজ করার জন্য একটা কুকিং পট খুঁজছেন অথবা কড়াই খুঁজছেন অথবা ক্যাসারোল খুঁজছেন অথবা ফ্রাই প্যান খুঁজছেন, তাদের জন্য ডিজনি ব্র্যান্ডের এই হানিকম কড়াইটি হয়ে যেতে পারে সবচেয়ে উত্তম চয়েস। এটা ডিজনির হানিকম কড়াই, যেটাতে কিনা আপনি 26 centimetre, 28 centimetre, 30 centimetre, 32 centimetre, 36 centimetre এবং 40 সেন্টিমিটার পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডিজনি অরিজিনাল হানিকম কিভাবে চিনবেন আপনাকে বলে দিচ্ছি। যেটা অরিজিনাল হানিকম, এটা অবশ্যই নিচে খোদাই করে হানিকম কথাটা লেখা থাকবে। প্লাস যেহেতু হানিকম প্রোডাক্টটা অয়েল ফ্রি এবং স্ক্র্যাচ ফ্রি, মানে মেটালের চামচ ইউজ করতে পারবেন, যেটা 100% অরিজিনাল, ওটা পিছনে খোদাই করে লেখা থাকবে স্ক্র্যাচ অ্যান্ড অয়েল ফ্রি। আর ডিজনি একটা ইটালিয়ান প্রোডাক্ট, এটা দেখেন এখানে লেখা আছে লেদার কোটিং ফ্রম ইতালি। আর এটা আপনার 316 গ্রেডের একটা নন স্টিকের হানিকম কুকওয়্যার। সো প্রত্যেকটা কিন্তু খোদাই করে নিচে লেখা আছে। আর এটা ভিতরটা দেখেন খুবই চমৎকার ফ্লাওয়ারের ডিজাইন দেওয়া আছে। আর এটার হ্যান্ডেলটা অন্যান্য সব হ্যান্ডেল থেকে অনেক ইউনিক। এটা ফুল কিন্তু আপনার মেটালের, এটা কোনো পাইপ অথবা কিছু না, এটা পুরোটাই মেটাল। আর এটা ফুল ঢাকনা সহ আপনি আপনার পছন্দের মতো সাইজ নিয়ে নিতে পারবেন, মানে সেম ফিনিশিং এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চমৎকার প্রাইসে, তেল কম লাগবে। আর সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত। যে দেখেন এখানে লেখাই আছে up to 80% oil save, no scratch, no oil এবং 100% ফুড গ্রেড। সো এখনই অর্ডার করে ফেলতে পারেন।